Welcome students, lesson প্ল্যানারের একটা ছোট ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। তো আমরা সভা সমিতির যুগ সম্পর্কে যেটা পড়লাম বড় ভিডিওতে, সেটারই টাইম লাইনটা তোমরা ওই ভিডিওতেও যা দেখেছো এখানেও তাই দেখবে, কিন্তু আমি একবার শর্টে বলে দিচ্ছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। প্রথম হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা, যেটা হচ্ছে আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে হয় এবং যার সম্পাদক ছিলেন গৌরীশঙ্কর তর্কবাগীশ, এবং যার একটা পত্রিকা যার যেটারও তিনি সম্পাদক ছিলেন সেটা হচ্ছে সংবাদ ভাস্কর। জমিদার সভা আঠারোশো সাঁইত্রিশে প্রস্তাবিত হয় এবং আঠারোশো আটত্রিশে গঠিত হয়। প্রথম সম্পাদক ছিলেন রাধাকান্ত দেব। ব্রিটিশ ভারত সভা এটা আঠারোশো তেতাল্লিশে প্রতিষ্ঠা করেন জর্জ টমসন, তখন নাম ছিল ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এবং পরবর্তীকালে ব্রিটিশ ভারতীয় লীগ বা ব্রিটিশ ভারত সভা আঠারোশো একান্নতে প্রতিষ্ঠা করেন, যার সভাপতি ছিলেন রাধাকান্ত দেব এবং সম্পাদক ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা। এটারই দুটো অংশ পরবর্তীকালে মানে সময়ের সাথে সাথে আঠারোশো সাতান্নর পরে গিয়ে আসে, তখন এটা হয়ে যায় মহারাষ্ট্রে একটা অংশ ছিল, সেটার নেতৃত্ব দেন দাদাভাই নৌরোজি, গোবিন্দ রানাডের মতো নেতারা, এবং বাংলায় সেটা ছিল শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু, সুরেন্দ্রনাথ ব্যানার্জিরা। ভারত সভা আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, সম্পাদক এবং প্রতিষ্ঠাতা শিশির কুমার ঘোষ। হিন্দু মেলা আঠারোশো সাতষট্টিতে, যার কিছু উল্লেখযোগ্য নেতৃত্ববর্গের নাম ছিল রাজনাথ বসু, নবগোপাল মিত্র, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা হন এবং এতে রবীন্দ্রনাথ ঠাকুরেরও লেখা প্রকাশিত হয়।